নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন শীতকাল, অনেক ধরনের সবজি এখন পাওয়া যায়, তাই নতুন নতুন ধরনের রেসিপি আমরা কিন্তু তৈরি করতেই পারি স্বাদ বদলানোর জন্য। কড়াইশুটির কচুরি তো খেয়েছেন, পরোটা কি খেয়েছেন কখনো? আজকে আমি তৈরি করে দেখাবো কড়াইশুটির পরোটা। আশা করি আপনাদের খুব পছন্দ হবে। খুবই সহজ তৈরি করাটাও। কেটে আপনাদের দেখাচ্ছি এই পরোটার মধ্যে কিভাবে পুরটা আমি দিয়েছি। দেখুন, সমস্ত জায়গায় কিন্তু পুরটা আছে। এর খেতে টেস্টও কিন্তু ভীষণ সুন্দর হয় আর তৈরি করা খুবই সহজ, আপনারা সবাই তৈরি করতে পারবেন। দেখুন, সমস্ত জায়গায় কিন্তু পুরটা সুন্দরভাবে ছড়ানো আছে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি পুরটাকে তৈরি করব। ফ্রাই প্যানটা হালকা গরম করে নিয়ে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে কিছু ফোড়ন দেব, সেটা হচ্ছে গোটা ধনে, জিরে, কয়েক কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু আদা কুচি, একটা পেঁয়াজ কুচি। এগুলো পরপর তেলটা গরম হলে পরে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে জিরেটা দিয়ে দিলাম, ফ্লেমটাকে একটু লো করে নিতে হবে। ধনে দিয়ে দিলাম, একটুখানি স্বাদের জন্য হিং দিয়ে দিলাম। হিংটার জন্য কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসবে। এটাকে লো ফ্লেমে রেখে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপরে রসুনের কোয়াগুলোকে দিয়ে দিলাম, আদা কুচিটা দিলাম, লঙ্কা দিলাম। এরপরে একটু নাড়াচাড়া করে নিলাম। এগুলোকে হালকা ভেজে নিতে হবে। এরপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এগুলোকে হালকা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কিন্তু আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন খোসা ছাড়ানো কড়াইশুঁটি ধুয়ে জল ঝাড়িয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম এক বাটি পরিমাণ। আপনার যতটা লাগবে সেই অনুযায়ী কিন্তু আপনি কড়াইশুঁটিটা নেবেন। এরপরে একটু নাড়াচাড়া করে নিলাম, সমস্ত মশলার সাথে কড়াইশুঁটিটাকে মিশিয়ে নিলাম। এরপরে স্বাদ অনুযায়ী অল্প লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কিন্তু কড়াইশুঁটিটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এরপরে একটু ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, ছোট চামচের 3 ভাগের 1 ভাগ, খুবই কম পরিমাণে। একটু লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। মশলাগুলো দেব কিন্তু বুঝে দিতে হবে, কারণ কড়াইশুঁটি যতটা আছে তার থেকে মশলা যেন বেশি না হয়ে যায় সেটা বুঝে দেবেন। আমি কিন্তু ছোট চামচের চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে দিয়েছি। 1 চামচ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে লো ফ্লেমে রেখে 2 মিনিট ঢাকা দিয়ে নেব। 2 মিনিট ঢাকাটা তুলে এরপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। শীতের খাবারে ধনেপাতা তো অবশ্যই দিতে লাগে, টেস্ট বাড়ানোর জন্য। এটাকে একটু ভালো করে মিশিয়ে নিলাম।
এরপরে আবার 1 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে নিলাম। 1 মিনিট পরে ঢাকাটা তুলে আবার নাড়াচাড়া করে নিয়েছি। এখন কিন্তু আমার পুরটা রেডি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ফ্লেম বন্ধ করে রেখে দেবো। এরপরে আটাটা মাখাবো। আমি এখানে 2 কাপ গমের আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। টেস্ট বাড়ানোর জন্য 3 চামচ বেসন নিয়েছি। এটা দিয়ে একটু খাস্তাও হবে আর টেস্টও ভালো হবে। অল্প একটুখানি লবণ আর 1 চামচ ঘি দিলাম। এটাকে ভালো করে ময়ান দিতে হবে, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আপনারা ইচ্ছা করলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু টেস্টের ব্যাপার সেহেতু আমি ঘিটাই সব জায়গায় ব্যবহার করব। আপনার পছন্দ মতো আপনি ব্যবহার করতে পারেন। ভালো করে ময়ান দেওয়ার পরে যখন এরকম মুঠো করলে মুঠো হয়ে যাবে এবং হাত দিয়ে চাপ দিলে মুঠোটা ছাড়িয়ে যাবে, তখন বুঝতে হবে যে মাখানোটা হয়েছে। এরপরে অল্প অল্প জল নিয়ে মাখাতে হবে। সাধারণ ঘরের টেম্পারেচারে রাখা জল দিয়েই মাখিয়েছি। ময়ানটা কিন্তু ভালো করে দেওয়ার পরে মাখানোটা হবে নরম, কিন্তু শক্ত হলে পরোটাটা কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকে। আটার উপরে একটু ঘি মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তাতে নরম থাকবে। এরপরে একটা ভিজে টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিলাম। এতক্ষণে কিন্তু আমার পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে একটু পেস্ট করে নেব। একবার ঘুরিয়েই আমি কিন্তু এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন, একদম মিহি পেস্ট আমি করিনি, হালকা পেস্ট করেছি, যাতে একটু এটা বোঝা যায়, কড়াইশুঁটিটা দেখে যেন বোঝা যায় সেরকমভাবে আমি পেস্ট করেছি। একবার ঘুরিয়েই নামিয়ে নিয়েছি। এরপরে এগুলোকে বের করে রেখে দিচ্ছি। দেখুন কেমন করেছি, আস্তও নেই আবার একদম মিহিও কিন্তু হয়নি। এরপরে এটা দিয়ে যে কটা আমি পরোটা বানাবো সেই কটা দলা করে নেব। হাতের মধ্যে নিয়ে এরকমভাবে গোল গোল করে আমি রেখে দিচ্ছি। 1 কাপ আটা বা ময়দা, এতে 3টে পরোটা হয় খুব ভালো সাইজের। আমি 2 কাপ নিয়েছি, তাই আমার 6টা পরোটা হবে। আমি 6টা দলা করে এখানে রেখে দেবো। 7টা হয়েছে, পরে আমি ভাগ করে নিয়ে নেব। এতক্ষণে এটাও সেট হয়ে গেছে। আটাটা দেখুন কত সুন্দর নরম হয়েছে। আটাটা কিন্তু খেয়াল রাখবেন নরম করে মাখাতে হবে। আরও একবার একটু মাখিয়ে নিচ্ছি।
এরপরে যে কটা আমি পরোটা তৈরি করব সেই কটা ভাগে আমি কেটে আলাদা করে নিচ্ছি। আর এই দলাগুলো সুন্দরভাবে গোল গোল করে রেখে দেব। ময়দা দিয়ে করলেও কিন্তু টেস্ট ভালোই হয়, কিন্তু আটা দিয়ে আমি করছি, আপনারা যেটা খুশি করতে পারেন। এরপরে আমি কিভাবে তৈরি করছি পরোটাটা সেটা দেখাচ্ছি। ভালো করে আটা মাখিয়ে নিয়ে একটুখানি বেলে বড় করে নিচ্ছি। খুব বেশি বড় করার দরকার নেই, যেমন আমরা মোমো তৈরি করি পুর ভরি ওরকমভাবেই তৈরি করতে হবে। অল্প একটু লুচির মতো বড় করে বেলে নিলাম। টেস্ট বাড়ানোর জন্য একটু ঘি দিয়ে নিলাম, এতে কিন্তু খাস্তাটাও হয় খুব ভালো। ভালো করে ঘিটা মাখিয়ে নিয়ে একটা পুর দিয়ে হালকা করে হাতে চেপে চ্যাপটা করে নিলাম। আর সাইড দিয়ে এরকমভাবে তুলে তুলে মোমো যেমন তৈরি করি ওরকমভাবে এক জায়গায় করে নিলাম সাইডগুলো। এরপরে ভালো করে মুড়িয়ে এটাকে বন্ধ করে দিলাম। এক্সট্রা একটু আটা থাকবে, সেটা রেখে দিলে অন্যটার সাথে জুড়ে দিলে হয়ে যাবে। আবার একটু আটা মাখিয়ে নিলাম বেলার জন্য। হাত দিয়ে একটু প্রেস করে চেপে চেপে একটু সমান করে নিলাম। এরপরে হালকাভাবে চেপে চেপে পরোটাটাকে বেলে নিতে হবে। ভালোভাবে বেলে নিতে হবে যাতে সব জায়গায় সমানভাবে বেলা হয়। একটু চেপে চেপে অথচ হালকাভাবে পরোটা কিন্তু তৈরি করে নিতে হবে। দেখুন ওপর থেকেই কিন্তু দেখা যাচ্ছে পুরটা সমস্ত জায়গাতেই ছড়িয়ে যাচ্ছে। সাবধানে একটু খেয়াল করে বেলে নিলেই কিন্তু খুব সুন্দর পরোটা তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেল পরোটা। এরপরে আমি কিভাবে ভাজছি সেটা দেখুন। ফ্রাই প্যানটা হালকা গরম করে নিয়েছি, একদম ঠান্ডা থাকলেও হবে না, আবার খুব বেশি গরম করার দরকার নেই। মিডিয়াম গরম ফ্রাই প্যানের মধ্যে এটা দিয়ে এক পাশ রেখে যখন বোঝা যাবে যে এক পাশটা হয়ে গেছে তখনই উল্টে দিতে হবে। এরপরে হালকা চেপে চেপে কিন্তু পরোটাটাকে ভেজে নিতে হবে। একটু চাপ দিলেই কিন্তু দেখবেন ফুলে উঠেছে কত সুন্দর। আমার প্রত্যেকটা পরোটা কিন্তু এরকম সুন্দরভাবে ফুলে গেছে। একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। যখন পুরোটা ভাজা হয়ে যাবে এপিট ওপিট করে, এরপরে এক চামচ ঘি নিলাম, ভালোভাবে ঘিটাকে মাখিয়ে নিলাম। পরোটার এপিট ওপিট করে ঘিটা মাখিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার কড়াইশুটির পরোটা। কত সুন্দর হয়েছে দেখুন, টেস্ট কিন্তু অসাধারণ হয়। দেখুন পরোটা কিন্তু রেডি হয়ে গেল। আরও একবার একটা তৈরি করা দেখাচ্ছি। একইভাবে আটা নিয়ে একটু বেলে নিলাম। এরপরে কিন্তু আমি ঘি না লাগিয়েই তৈরি করব। আপনার ইচ্ছা যদি ঘি লাগিয়ে করেন, আর নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। একটা পুর দিয়ে দিলাম, একটু চেপে চ্যাপটা করে নিলাম আর সাইড দিয়ে তুলে জুড়ে দিলাম। তৈরি করা কিন্তু খুবই সহজ হয়ে গেল। এবার একটু হালকা চেপে আটা মাখিয়ে নিতে হবে, বেলতে সুবিধা হয়। হাত দিয়ে একটু চেপে চেপে সমান করে নিলে বেলতে কিন্তু খুব সুবিধা হয়, তাহলে ফাটবেও না। হালকাভাবে চেপে চেপে পরোটাটাকে কিন্তু বেলে নিতে হবে। খেয়াল রাখতে হবে ফেটে না যায়, তার জন্য হালকাভাবে চাপ দিতে হবে। দেখুন পুরটা কিন্তু চারিদিকে ছড়িয়ে যাচ্ছে ধীরে ধীরে বেলার সাথে সাথে। আর একটা পরোটা আমার বেলে নেওয়া হয়ে গেল। আমি ফ্রাই প্যানের মধ্যে এটাকে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ হলে তবেই কিন্তু উল্টে দিতে হবে। একটু হালকা চাপ দিলেই কিন্তু ফুলে ওঠে। খুব সুন্দরভাবে পরোটা তৈরি হয়ে যায়। দেখুন একটু চাপ দিলেই কিন্তু একদম গোল পরোটা তৈরি হয়ে যাচ্ছে। এরপরে আপনি তেল দিয়েও ভাজতে পারেন বা ঘি দিয়েও করতে পারেন। ঘি দিলে সাধারণত টেস্ট একটু ভালোই হয়। আরও একটা আমার পরোটা তৈরি করে নেওয়া হয়ে গেল। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।